আপনারা প্রথমে ভাবতে পারেন কি দেলোয়ার ভাই কি কোনো ইউরোপে এসে পড়ছে নাকি? আসলে বিষয়টা তা না, ইউরোপ না, এটা মিডল ইস্ট কুয়েতে আছি আমি। দেখেন ভিউটা। আসলে এই জায়গাটা দেখার পরে অনেকেই বলবেন হয়তো দেলোয়ার ভাই কি ইউরোপে চলে গেল নাকি? না, বিষয়টা তো এরকম না। আসলে আমাদের মিডল ইস্ট যে এত সুন্দর জায়গা, পরিবেশ, আমি না এলে বুঝতে পারতাম না। আসলে আসার পরে আমি অনেক কিছু বুঝতেছি বা ভালো লাগতেছে আমার কাছে জায়গাগুলো। মানে কি বলবো, আমি ভিডিও বানাবো কি, মানে আমি জায়গাগুলো দেখাই মানে ইয়ে করতে পারতাছি না, আমার কাছে এত ভালো লাগতেছে। তো আপনাদের কার কাছে কিরকম ভালো লাগে অবশ্যই ভিডিও কমেন্টসে জানাইবেন। আর আমার পেজটাকে সবাই ফলো রাখবেন অবশ্যই। আমি নতুন নতুন ভালো ভালো ভিডিও এমনকি ভালো ভালো সিনারি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রতিনিয়ত আমার পেজটাকে সাবস্ক্রাইব করে এমনকি একটা লাইক দিয়ে রাখবেন অবশ্যই, তাইলে আমার ভিডিও বানানোর উৎসগুলো জাগবো। আসলে কত সুন্দর সুন্দর জায়গা আছে, দৃশ্য আছে, প্রত্যেকটা জায়গাতে আমি ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব, প্রত্যেকটা সিনারিতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন কেমন হইলো। আর ভিডিওটা বেশি লং করুম না, অল্পতে ছেড়ে দিতেছি, কেন আমি নিজে একটু এনজয় করতে চাইতেছি এখানে, মানে দেখতে চাইতেছি মন ভরে কতটুকু ভালো লাগার জায়গা। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাভ you সবাইকে।